পেটের খিদে রাগ করে আছি।
আর আপনারা দুইজন?
আমরা আমাদেরকে চিপায় ফেলাইছে। এই জুড়ে গেছে, এই জুড়ে গেছে, এই জুড়ে গেছে।
النكاح من سنتي.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিও শুরুতে আপনারা দেখলেন অনেক মজা হচ্ছে। আর আমার ছেলের বিয়ে বলে কথা, তো এখানে আমার ছেলের বিয়ের আর্ট প্রোগ্রাম, সেই জন্য আমরা টুকিটাকি কিছু শপিং করে নিয়েছি। তো শুনতে কেমন অবাক লাগছে তাই না? আমি শাশুড়ি হয়ে গেলাম বা আমার ছেলেকে বিয়ে দিচ্ছি। তো এই যে আর্টের যে শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রেড কালার, একদম টকটকা লাল, আর শাড়িটা আমি পছন্দ করে কিনেছি। তো অ্যাকচুয়ালি আমরা মেয়ে দেখতে যাব, দেখতে গেলে যা টুকিটাকি নেওয়া হয় তাই নেওয়া হয়েছে। তো এখন এই যে আমার ছেলেকে গোসল করানো হচ্ছে আর কি। আগে যেরকম দেখা যেত উঠানে এভাবে করে গোসল করানো হতো, এখন তো আসলে আর এগুলি দেখা যায় না। এখন সব কিছুই খুব আধুনিক হয়ে গেছে। আসলে আমরা যতই আধুনিক হই না কেন, আগের দিনগুলোই মনে হয় যে অনেক ভালো ছিল, বা আগে সব কিছু, আগে সব রীতি রেওয়াজ মোটামুটি ভালোই লাগে তাই না? এখন আমরা আসলে এগুলো অনেক মিস করি। তো আসলে ভাবলাম যে একটু ভিডিও ধারণ করে রাখি, কখনো হয়তো বা দেখা যাবে যখন আমরা বুড়ো হয়ে যাব। তো আমার ছেলে দাঁড়িয়ে আছে, তাকে সবাই একটু হলুদ লাগাচ্ছে, তাকে গোসল করানো হবে। তো সবাই বলে যে এই গোসলটা নাকি অনেক ঠান্ডা লাগে, অনেক মানে খুবই মানে হাড় কাঁপানো শীত লাগে এরকম কিছু। তো এই যে আমার মা আমার ছেলেকে হলুদ দিয়ে দিচ্ছে, হলুদ লাগিয়ে ধান দুবা দিয়ে গোসল টোসল করিয়ে দিচ্ছে। এখানে যারা মুরব্বী আছে সবাই একটু একটু করে আসছে। আর এটা হলো আমার ছোট বোন। তো আমি শুনলাম মানে বলে আর কি মুরব্বীরা, জন্ম যখন হয় তখন পাঁচজন লাগে, বিয়েতে পাঁচজন, মৃত্যুর সময় পাঁচজন। তো যাই হোক, এখন আমি আসছি, আমার ছেলেকে ভালোভাবে আমি গোসল করিয়ে দিচ্ছি। গ্রাম বাংলার এই বিয়েগুলো না আসলে অনেক মজা লাগে। তো আমরা ইচ্ছে করে এভাবে একটু করে মানে মজা করলাম। তো এই যে আমার ছোট ছেলে তার ভাইকে গোসল করাতে আসছে, সে বুঝতেছে না আসলে কিভাবে কি করবে, বারবার জিজ্ঞেস করতেছে মাম্মা আমি কি করব, এখন আমি কি দিব, কিভাবে কি করব। তো ওকে বুঝিয়ে দিচ্ছি। ও অনেক স্লো মোশনে কাজ করতেছিল, আর এদিক দিয়ে সবাই হাসাহাসি করতেছিলাম আমরা। তো যাই হোক, আসলে জানি না এইরকম কোনো রীতি রেওয়াজ আছে কি না আমাদের মুসলমান ধর্মে, আপনারা কেউ অন্যভাবে নেবেন না। আসলে আগের যা এই যেভাবে ইয়ে করতো আর কি, সেগুলো তো এখন আর ওই রকমভাবে করা হয় না। তো কিছু স্মৃতি চারণ করে রাখার জন্যই এরকমভাবে করা। তো কেমন অদ্ভুত না, শাশুড়ি হয়ে গেলাম। আমাকে দেখলে মনে হয় যে আমি শাশুড়ি হয়ে গেলাম। তো এই যে এখন ওকে দুধ ভাত খাওয়ানো হচ্ছে। তো আমরা যাব আর কি, সবাই রেডি রেডি হচ্ছি। যেহেতু আর্ট প্রোগ্রাম, এখানে তো আর ওই রকমভাবে কোনো কিছু না, তারপরও আমরা যতটুকু পেরেছি সবাই মিলে, ফ্যামিলি মেম্বার যারা ছিল সবাই মিলে আমরা একটু মজা করলাম। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে সবাই বের হওয়ার জন্য, ছেলে বের হচ্ছে না, তো এই যে আমি বের হয়ে আসলাম। তো যেহেতু আমি মেইন গার্জিয়ান, আমার কাছে সব কিছু, আমি আগে বের হয়ে গেলাম। সবাই আমাকে বলতেছে তুমি আগে বের হও, তুমি আগে বের হও, এই আর কি। তো আমি আমার প্রিপারেশান নিয়ে আমি বের হয়ে গেলাম। আস্তে আস্তে সবাই বের হচ্ছে। এখন মানে কথাবার্তা হয় না, বিয়েতে আসলে কত রকম ঝামেলা, এই জন্য একটা বলে ওই জন্য একটা বলে, আসলে এগুলি না অনেক মজা লাগে সত্যি কথা যেটা। যদিও অনেক সময় একটু মনোমালিন্য হয় বা মন খারাপ হয়, তারপরও এগুলো আসলে অনেক ভালোই লাগে পরবর্তীতে। তো হুট করে যেহেতু আর্ট প্রোগ্রামের প্রোগ্রামটার ডেট পড়ছে, সেই কারণে গুছানোভাবে কোনো কিছু করা হয়নি, সবাই মানে একদম এলোমেলো অবস্থা। তো আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছি মেয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখা গেছে যে একজন আসছে তো আরেকজন আসে নাই, সবাইকে একসাথে করা বা একসাথে যাওয়াটা বিয়ের মধ্যে যা হয় আর কি, সেটা তো আমরা জানি, টুকটাক একটু ঝামেলা হয়। তো এখানে কিছু ছবি তুলবে ছেলে। আচ্ছা যাই হোক, আমি বলে নিচ্ছি যে আমি শাশুড়ি হয়েছি, এটা তো সবাই শুনতেই পেলেন, বাট এটা আমার বোনের ছেলে, বোনের ছেলে মানেই তো নিজের ছেলে, তাই না? তো ও আমাদের বংশের প্রথম ছেলে এই আর কি। তো আমরা এখন এই যে সবাই মিলে যাচ্ছি, এইজন ওইজনকে ডাকতেছে, কি কেউ বলতেছে নামাজের আগে যাব, কেউ বলতেছে নামাজের পরে যাব, কেউ বলতেছে ওইখানে গিয়ে নামাজ পড়বো। তো এই হলো অবস্থা। এখন গাড়িতে যারা বসে আছে ওরা খুব ক্ষিপ্ত, এক একজনের অনেক খিদা লাগছে, কেউ বলতেছে আমাদেরকে একদম চিপায় ফালাইছে গাড়ির পিছনে, আবার কেউ বলতেছে গরম লাগতেছে, কেউ বলতেছে পেটের খিদে মাথা গরম। তো খুব মজাই হচ্ছিল আসলে না, বিয়ের মধ্যে এগুলাই অনেক মজা লাগে, তাই না? আপনারা এটা কেমন ফিল করেন আমি জানি না, মানে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। তো এরা সবাই বসে বসে কেউ হাসি ঠাট্টা করতেছে, আবার কেউ একটু মজা করতেছে, যাই হোক। তো এই যে আমার ছোট ছেলে, সে এই গাড়িতে উঠছে, আর এই যে বরের গাড়ি, গ্রামের ভিতর তো মাশাআল্লাহ এত সুন্দর গ্রামীণ পরিবেশটা অনেক ভাল লাগছে আমার। মানে গ্রাম আসলে গ্রামেই, গ্রামের সাথে কোনো কিছুর তুলনা হয় না। মানে আমার যে ছেলের বউ, তাদের বাড়িটা খুবই সুন্দর, গ্রামের আশপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো এই গাড়িতে করে আমি আর আমার ছেলে মানে বিয়ে করবে যে সে, আমরা আসছি। তো আমার আমার ছেলে আমাকে প্রশ্ন করতেছে কি যেন, আমার আসলে ঠিক মনে আসতেছে না, সে কেন যেন একটু রাগ করছে, তাকে কে যেন কি বলছে এই জন্য। তাই আমি আসলে আমার ছেলেটা না শহরে মানুষ হয়েছে তো স্বাভাবিকভাবে কোনো কিছু নিতে পারে না, কেউ কিছু বললে দুষ্টামিও সে নিতে পারে না। তো আমরা এই যে নর্মালি বিয়েতে পাটি লাগে, বিছনা চাদর লাগে, এইগুলা টুকটাক জিনিসপত্র নিয়ে মানে আমরা আসলে ইচ্ছাকৃতভাবেই একটু মজা করার জন্য আর্ট প্রোগ্রামটা এইভাবে করেছি, যদিও আমাদের প্ল্যান একটু অন্যরকম ছিল। তো এইটা তো জাস্ট একটা প্রোগ্রাম, তার আগে আরও দুইটা প্রোগ্রাম গেছে, তারপরে আরও তো প্রোগ্রাম মানে হয়ে গেছে, বিয়ে বউ ভাত, মানে এগুলা আসলে আমার মোবাইলে ভিডিও করছিলাম বাট এগুলা নাই, মানে ভিডিও ওভারলোড হয়ে গেছে মনে হয়, এইটা কিভাবে যেন রয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা বাসার ভিতরে ঢুকবো। দেরি করতেছে মানে ছেলের চাচা, তারপরে হলো যে আমার বাবা, মানে সবাই বলতেছে যে এইভাবে যাও বা ওইভাবে যাও। তো এই আর কি, আসলে মজা তো বিয়ে বাড়ির মজা তো মজাই, যেইভাবেই হোক না কেন, যেখানেই হোক না কেন, আর যত বড় ফাইভ স্টার হোটেলেই হোক না কেন, আমার কাছে তো গ্রামের বিয়েগুলো অনেক ভালো লাগে। ফাইভ স্টারে হয় কি, গেলাম খেলাম চলে আসলাম, একটু ফটোশ্যুট করলাম শেষ। বাট এই যে মজাটা, এই গ্রাম বাংলার বিয়ের যে মজাটা, এইটা আসলে আজকালকার খুব কমই দেখা যায়, এই মজাগুলা পাওয়াই যায় না। তো ছেলে তো এখানে একটু দাঁড়িয়ে বিরক্ত হয়ে গেছে যে কথাই ছিল এখানে কোনো গেট ধরাধরি হবে না। তারপরে ছোট ছোট মানুষ ওরা একটু ইয়ে করছে, বাট এক পর্যায়ে এসে একদম এই জিনিসটা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে খুবই বাজে অবস্থা। আমি তো এখানে একদম মানে খুব চিৎকার দিয়ে উঠছি যে এটা কেমন ধরনের কথা, এগুলি চোখে মুখে গেলে একটা কেমন না। তারপরে যাই হোক, ওরা যারা ছিল ছেলে মেয়ের পক্ষরা, ওরা মানে ইয়ে করে দিছে, এরপরে আমাদেরকে নিয়ে ঘরে গেল। যেহেতু বিয়ের সব কিছুই আমার কাছে, অর্নামেন্টস বা এটা সেটা যাই হোক, এখন আমি তো একটা বেকায়দার মধ্যে পড়ে গেছি, এদিক সেদিকেও যেতে পারি না, ছেলের সাথে সাথে আমাকে থাকতে হচ্ছে। তো এই যে ছেলেকে নিয়ে রুমে ঢুকে গেছে, এখন ছেলে একা একা বসে আছে, বলতেছে যে খালামণি আমার তো ভালো লাগতেছে না। কিছু করার নেই বাবা থাকো, এরকমই বিয়ে করতে আসলে। তো এখানে ওরা বসে পেটের খিদায় চিপস খাচ্ছে, তারপরে কেউ এটা সেটা খাচ্ছে, বলতেছে আমাদের ক্ষুধা লাগছে, বলতেও পারতেছে না যে আমরা খাবো কিছু। তো ওরা যথেষ্ট আপ্যায়ন করেছে, শরবত টরবত এটা সেটা অনেক কিছু দিয়েছে আমাদেরকে। তো এই যে মেয়ের মা আসছে, মেয়ের নানি আসছে আমার সাথে পরিচয় হওয়ার জন্য। আচ্ছা, আমি বারবার যে কারণে বলতেছি যে শাশুড়ি হয়ে গেলাম শাশুড়ি হয়ে গেলাম, আসলে এই বিয়ের উকিল আমি, উকিল মা আমি, তো সেই জন্য বলতেছি যে আমি শাশুড়ি হয়ে গেলাম। তো ওরা আসলে বুঝতে পারছে আমরা যাওয়ার পর পরে আমাদের জন্য খাবার রেডি। আসলে মাশাআল্লাহ টাচ মি, মানে আন্তরিকতার কোনো কমতি ছিল না, যেটা আমাদের শহরের বিয়ে শাদিগুলাতে দেখা যায়। মানে গেলাম, বসলাম, খেলাম, চলে আসলাম।
এরকমটা না। তো এইখানে এই টেবিলে আমি আসলে জায়গা পাইনি, কারণ আমি যেহেতু শাশুড়ি বেআইন হয়ে গেছি, সেই জন্য আমাকে পাশের যে এই দেখা যাচ্ছে একটু করে এই টেবিলে আমি বসেছি মুরব্বীদের সাথে। তো এই আর কি, ওরা খাবারে ছিল গরু, খাসির মাংস, আস্ত মুরগি রোস্ট, তারপরে দুই রকমের ভর্তা, মাছ, আরেকটা কি ছিল আসলে, চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল। মানে খাওয়ার উপরে খাওয়া, এত খাওয়া যায় না। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। যাই হোক, এখন আমরা চলে আসছি মেয়ের এজিন নেওয়ার জন্য। এখন মেয়ের তো মন খারাপ, এই যে আমার ছেলের বউ, আমার মেয়ে, একে তো আমার মেয়ে, তার উপরে আবার ছেলের বউ, আর এটা হচ্ছে আমার, এটাও আমার মেয়ে। তো যাই হোক, এখন আমার মেয়েকে আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন প্লিজ কমেন্টস করে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে, যেহেতু হুজুর আসবে বা এখন দেখা দেখির পর্ব একটা শেষ হলো আর কি, হুজুর চলে আসছে এখন। তো এই জায়গার কথাগুলি মানে শোনানো যাচ্ছে না, একটু ফাস্ট ফাস্ট করে দেওয়া হয়েছে, কারণ গ্রামের বিয়ে শাদী তো বুঝিনি এরকমভাবেই হয়। আসলে গ্রাম না, আমরা এভাবেই চাইছি, এই জন্য এইভাবেই হয়েছে আর কি। ওরা তো চাইছিল যে কমিউনিটি সেন্টারে করার জন্য, আমরা বলছি যে না, আর্ট প্রোগ্রাম আমরা বাসায় করব, এইভাবেই করব। তো এই মেয়ের এজিন নেওয়া হয়ে গেছে, এখন ছেলেরটা নেওয়া হচ্ছে। ছেলে তো ছেলেরা তো দেরি করে না, খুব তাড়াতাড়ি দ্রুতই কবুল বলে ফেলে। যাই হোক, এখন সবাই মিলে আসলে আমরা এত শর্ট টাইমে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই নবদম্পতির জন্য অনেক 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 দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আমরা আসলে খুব চারটার মধ্যে, সাড়ে চারটার মধ্যে আমরা আবার বাসায় চলে আসছি। এইখানে যে ছেলে মেয়েকে একসাথে করানো হয়েছে, তো দেখে বলবেন কেমন লাগতেছে ওদেরকে। মেয়ের তো একটু মনটা খারাপ, স্বাভাবিক, বাবার বাড়ি ছেড়ে যেতে কার ভালো লাগে। এই দিনটা তো একদিন না একদিন সব মেয়েদের জীবনেই আসে। তো এই মুহূর্তটা না আসলে কাউকে বলে বোঝানো যায় না, কেমন একটা অদ্ভুত জিনিস, তাই না? যে জায়গায় বিশ বাইশ বছর বাবা মার কাছে থেকে তারপরে চলে যেতে হয় অন্যের বাড়িতে, সেই অন্যের বাড়িটাই নিজের বাড়ি করে নিতে হয় এবং কি সেইটাই নিজের বাড়ি। তো সব কিছু মিলিয়ে আসলে আল্লাহর লীলা খেলা খুবই সুন্দর আমি মনে করি। তো এই যে ছেলের বাবা আসছে, সরি মেয়ের বাবা আসছে ছেলেকে চেন পরিয়ে দেওয়ার জন্য। তো ও অনেক কোট টোট পরার কারণে, মালা টালার কারণে চেনটা ভালোভাবে লাগানো যাচ্ছিল না আর কি, একদম একটু ইয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে বিদায়ের পর্ব চলে আসছে, সবাই একটু ছবি টবি তুলতেছে। তো এই যে এখন আমরা খুব দ্রুত, মানে মেয়ের বাবাও খুব দ্রুত করতেছে যে আমরা তাড়াতাড়ি করতেছি, চলে যাব।
তো আমার যে বোনের হাজব্যান্ড উনিও বলতেছে যে আমার শালি যেই জায়গায় গেছে, মানে আমার কথা বলতেছে যে এইখানে যাতে কোনো ঝামেলা না হয়, কোনো কথা না হয়, কোনো রকম কোনো ইয়ে যাতে না হয়, আমার শালির কথার বাইরে আমরা এখানে কেউ কোনো কথা বলবো না, খুব দ্রুতই আপনারা কাজটা সারবেন এবং কি খুব দ্রুত তাদেরকে মানে বিদায় দিবেন এই আর কি। তো যাই হোক, এই পর্বটা এসে মানে এত খারাপ লাগতেছিল, তখন আমার কথা মনে পড়ে গেল। আমি আসলে আমার বাবাকে ধরে অনেক কান্না করেছিলাম, কারণ মেয়ে তো, মানে আমার এখনও চোখের পানি চলে আসতেছে এই কথা মনে পড়ে। মেয়েরা তো একটু বাবা ভক্ত হয়, তাই না? এই মুহূর্তটা আসলে খুবই খুবই কষ্টকর, খুবই হৃদয় বিদারক একটা মানে সিচুয়েশান এই সময়টা। তো যাই হোক, আমরা খুব দ্রুত করেই চলে আসতেছি, কারণ যেহেতু দিন অনেক ছোট এই জন্য। তো মেয়ে যে চিনা জানার মধ্যে আসলে অত কাছাকাছি বাড়ি তো, অত দূরেও না আবার অত কাছেও না, মোটামুটি কাছাকাছি। যেহেতু আর্ট প্রোগ্রাম এই জন্য আর এত মানে কান্নাকাটির <laughs> পর্বটা একটু কমই ছিল। যাই হোক, তো এখন চলে আসতেছে। তো ভিউয়ার্স, যাই হোক, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তারপরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, চাইলে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, প্লিজ আমাকে ভুলে যাবেন না। একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো আমরা এখন চলে যাব, গাড়ির কাছাকাছি চলে আসছি। আর আমার একটা ঈদ ব্লগে এক আপু কমেন্টস করছিল যে আপু আপনার গোল্ডের টিপটা একটু দেখাবেন। আচ্ছা আমি আপু দেখাবো, তবে কবে দেখাবো সেটা শিওর বলতে পারতেছি না, ইনশাল্লাহ চেষ্টা করব। আর এই টিপের বিষয়ে আমি মানে অনেক কিছু জানতে চাইছে অনেকে, এটা কিভাবে বা কি আসে বিষয়। তো এটার একটা <laughs> ইতিহাস তো অবশ্যই আছে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে টিপ দেখানোর জন্য আর সব কিছু আপনাদের সাথে ডিটেলস শেয়ার করার জন্য আর কি। আর একজন বলেছেন যে আট লাখ টাকা শপিং, কি শপিং করলেন চোখেই তো লাগলো না। যিনি বলেছেন আমি তাকে বলি, আপনারা তো জানেন গোল্ডের প্রাইস কত, তাই না? তো আমার এখানে হয়তো চোখে দেখা যায় না, বা বাট এখানে চার ভরির মতো গোল্ড ছিল, তারপরে আমার আইফোন ছিল, শপিং ছিল, আর কিছু টাকা আমি রেখে দিয়েছি, যেহেতু আমি সব টাকা খরচ করিনি। ঈদের যেহেতু ঈদ শপিংয়ের টাকা, সব টাকা খরচ না করলে আমি কিছু সেভ করি, প্রতি বছরেই সেভ করি, কিছু গোল্ড কেনাকাটা করি আর সেভ করি। তো যাই হোক, এখন এই যে ভিডিওটা আপনারা দেখুন, আমরা বউ নিয়ে গাড়িতে উঠে চলে আসছি। আর আসলে আমি না একটু আনকমফোর্টেবল ফিল করতেছি, যেহেতু আমি আমার গাড়ি নেইনি, গ্রামের রাস্তা, এই জন্য আমার গাড়িটা আমি নেইনি। তো আমি ছেলেরা যে গাড়ি নিয়েছে ওটাতে উঠলাম আর কি। আমার কাছে একটু আনইজি লাগতেছিল। পরে আমার হাজব্যান্ড বললো যে তুমি কেন ওইভাবে ইয়ে করলা, তুমি তো ইজি বোধ করো না অন্য কোনো গাড়িতে উঠলে। আমার ছেলেও আমাকে বকা দিতেছে। তো যাই হোক, আমরা বউ নিয়ে চলে আসছি, ওই ভিডিওটা আর করা হয়নি। আমার মাকে সালাম করতেছে এই যে নানি শাশুড়ি। তো এখন বধূ বরণ হচ্ছে আর কি, ওদেরকে বরণ করে নিচ্ছে। আসলে না এই সময়টা না খুবই ভালো লাগে, তাই না? বিয়ে মানেই খুব মজা, আমার কাছে অনেক ভালো লাগে। যদিও অনেক কাজ টাজ করতে হয়, আমার অবশ্য করতে হয় না, তারপরেও মানে <laughs> ভালো লাগে আমার কাছে। তো এই তো আমরা বউ নিয়ে বাসায় ঢুকে ফেললাম। এখন বউ বরণ করব, করা শেষ। তারপরে এখানে একটু বসা হচ্ছে, কথা হচ্ছে, মানে সব মানুষ আসতেছে, সবাই কি বউ দেখার জন্য অস্থির হয়ে গেছে। তারপর এই যে ফুল ছিটানো হচ্ছে না, এই জিনিসটা না আমার কাছে অনেক ভালো লাগে, সত্যি কথা যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমাকে যদি কেউ এমনি এমনি ফুল ইয়ে করে না, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, বউকে নিয়ে রুমে ঢুকে যাচ্ছে। যে রুমে ঢুকছে ওরা, এটা আমার রুম ছিল, আমি এইখানে এখন থাকি না, মানে আমি তো আমার পেন্ট হাউস আছে একটা, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ওদের রুম জন্য রুমটাকে সাজানো হয়েছে। বাসায় তো কেউ ছিল না, আমার মা ছিল, মা তো বয়স্ক মানুষ, এত কিছু বুঝে না। তো আমরা যেভাবে বলে গেছি ওইভাবে করতে পারিনি, কোনো রকম ওরা ওদের মতো করে করতেছে, কারণ আমরা বিয়ে বাড়িতে সবাই ব্যস্ত ছিলাম, যার কারণে ওইভাবে করে রুমটা সাজাতে পারেনি, শুধু খাটটা সাজানো হয়েছে। আর মেয়ের বাড়ি থেকে এই যে পিঠা চিরা চলে আসছে, এটা হচ্ছে আমার ছোট বোন রানী সরকার। তো সে এগুলাকে সব ইয়া করতেছে, খুলতেছে আর কি। তো বিয়ে বাড়িতে না এই যে মিষ্টি পিঠা এগুলি আসে বা ইয়ে টিয়ে করে। আমার বিয়ের সময় আমার শ্বশুর বাড়িতে পনেরোটা পিঠার পাতিল গেছিল, দুইটা কলস গেছিল, মানে কলস বা কলসি, কলসি বলে মনে হয়, সরি। তো এগুলাই গেছিল। আমাদের এখানে সিস্টেম কি, মানে পিঠা চিরানা অনেক জায়গায় কার্টুনে করে দেয়, বাট আমরা কার্টুনে করে দেই না, আমরা পাতিলে করে দেই, কারণ কার্টুনে দিল মানে দেখতে না অত একটা ভালো লাগে না। তো আমার শ্বশুরবাড়ি সবাই হাসাহাসি করতেছিল যে পাতিলে করে পনেরোটা পাতিল আমার শ্বশুরবাড়িতে গেছে, এবার বুঝছেন কি অবস্থা। তো যাই হোক, আমার বোন এগুলি খুলতেছে পিঠা টিঠা, কারণ যেহেতু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা কী টাইপের পিঠা দিয়েছে। ওরা অবশ্য ছয় পাতিল পিঠা দিয়েছে। তারপরে আর কি দিল, এই যে আমার বাবা আর আমি আমরা একটু টেস্ট করে দেখতেছি কেমন হলো। তো আমার বাবাকে হয়তো বা আপনারা ফার্স্ট দেখলেন, আগে দেখেননি মনে হয় আমার ভিডিওতে কোনো, ইনশাল্লাহ সামনে দেখবেন। এই যে আমার মা, তারপরে আমার বড় বোন, আমার ছোট বোন, আমার মেজো বোন, তা আমরা সবাই ডাইনিং টেবিলে দাঁড়িয়ে মিষ্টি, তারপরে শরবত, পিঠা টিঠা এগুলি খাওয়া হচ্ছে। তো এখন আমরা বউকে নিয়ে ছাদে চলে আসছি একটু আনন্দ করার জন্য। এই তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর বউ কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার ছেলে, ছেলের বউ, আমার মেয়েকে কেমন লাগলো আপনারা অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।